কাছের এবং দূরের সমস্ত বিশ্ব মুসলিমকে জানাই ঈদ মোবারক, ঈদ মোবারক, ঈদ মোবারক। হানাফি মাযহাবের বিধান অনুসারে আমাদের জাহাঙ্গীরিয়া তরিকতের সিলসিলা অনুযায়ী বিগত 250 বছর আগ থেকে এই উপমহাদেশে সৌদি আরবের সাথে একই দিনে ঈদ উদযাপন আমরা করে আসতেছি, আমাদের পূর্বপুরুষরা করে আসতেছেন। তারই ধারাবাহিকতায় আজকেও আমরা ঈদ উল ফিতরের নামাজ জাহাঙ্গীরিয়া জামে মসজিদ প্রাঙ্গণে উত্তর বাঁশবাড়িয়ায় সীতাকুণ্ড চট্টগ্রামে এইমাত্র শেষ করলাম। আমাদের এই নামাজের যারা অংশগ্রহণ করেছেন এবং দূর দূরান্ত থেকে যারা, দূর দূরান্তেও যারা আজকের এই দিনে ঈদ উদযাপন করেছেন, তাদেরকে আমাদের এই সিলসিলার পক্ষ থেকে এবং হানাফি মাযহাবের অনুসারী হিসাবে আমাদের পক্ষ থেকে আপনাদেরকে জানাই ঈদ মোবারক, ঈদ মোবারক, ঈদ মোবারক। আমাদের এখানে আমরা অত্যন্ত শান্তিপূর্ণভাবে শৃঙ্খলার সহিত এই ঈদের জামাত অনুষ্ঠিত হয়ে থাকে। এখানে আমরা সকল মুসলিম ভ্রাতৃত্ব ঐক্যবদ্ধ থেকে সবসময় সকল ধর্মীয় কর্মকাণ্ডে সম্প্রীতি বজায় রেখে এবং আমরা বিশ্ব মুসলিমের সম্প্রীতি বজায় রাখার আশাবাদ ব্যক্ত করে আজকে আমার সংক্ষিপ্ত শুভেচ্ছা বক্তব্য এখানে শেষ করলাম। সবাইকে আবারও ঈদ মোবারক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।